মাত্র নয় বছরের এক বালক দক্ষিণ ভারতের কালাডি গ্রাম থেকে বেরিয়ে পড়ল সন্ন্যাসীর বেশে। তার হাতে নেই কোনো অস্ত্র, কাঁধে নেই ভ্রমণঝুলি, সঙ্গে ছিল এক জ্বলন্ত দর্শন, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। সে একাই ঘুরে বেড়ালো গোটা ভারত, শাস্ত্রচর্চায় পরাজিত করল প্রাজ্ঞ পণ্ডিতদের, গড়ে তুলল চার ধামের ভিত্তি। সে কোনো সাধারণ মানুষ ছিল না, ছিল চলমান জ্ঞানের ভাণ্ডার, অমর বেদান্তের কণ্ঠস্বর। নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজ আমরা জানব সেই আদিগুরু আদি শঙ্করাচার্যের সম্পূর্ণ জীবন কাহিনী। ছশো ছিয়াশি খ্রিস্টাব্দ, মতান্তরে সাতশো অষ্টআশি, ভারতবর্ষের কেরালার ত্রিচূড় জেলার অন্তর্গত কালাডি গ্রামে বৈশাখী শুক্লা পঞ্চমী তিথিতে এক সাধারণ ব্রাহ্মণের ঘরে আবির্ভূত হলেন এক শিবকল্প মহাযোগী, ভারত আত্মার মূর্ত প্রতীক আদি শঙ্করাচার্য। তার পিতা ছিলেন শিবগুরু এবং মায়ের নাম ছিল বিশিষ্টা অথবা অর্জাম্বা। তারা অনেক দিন যাবৎ নিঃসন্তান ছিলেন। দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করে তারা এই পুত্র লাভ করেছিলেন, তাই এর নাম রাখলেন শঙ্কর। জন্মের কিছুদিনের মধ্যেই তার পিতা শিবগুরু পরলোক গমন করেন। শিশু শঙ্করকে মা বিশিষ্টা দেবী গ্রামের পাঠশালায় পণ্ডিত মশাইয়ের কাছে পাঠালেন শিক্ষালাভের জন্য। শঙ্কর ছিলেন অসাধারণ মেধাবী। টোলের পড়া শেষ করতে যেখানে অন্যান্য ছাত্রদের বছরের পর বছর লেগে যেত, সেখানে শঙ্কর মাত্র সাত বছর বয়সে টোলের পড়া শেষ করলেন। এই বয়সেই তিনি চারটি বেদ আয়ত্ত করেছিলেন, যা এক কথায় সাধারণের পক্ষে অসম্ভব। এদিকে পরিবারের আর্থিক দুরবস্থা বেড়েই চলল। শঙ্করকে যে উচ্চশিক্ষার জন্য উচ্চতর পাঠশালায় ভর্তি করবেন সেই সামর্থ্য বিশিষ্টা দেবীর নেই। মায়ের কষ্ট দূর করার জন্য এবং সংসারের হাল ধরতে শঙ্কর ঠিক করলেন তিনি যজমানি করবেন, কিন্তু উপনয়ন না হলে যজমানি করা যায় না। তাই বিশিষ্টা দেবী শঙ্করের উপনয়নের ব্যবস্থা করলেন। শুরু হলো শঙ্করের যজমানি পেশা। এভাবে আরও দু বছর পার হলো। শঙ্করের বয়স এখন নয় বছর। তিনি ঠিক করলেন বাড়িতেই একটি চতুষ্পাঠী স্থাপন করবেন, অর্থাৎ পাঠশালা খুলবেন। তার এই সিদ্ধান্তে অনেকেই কটূক্তি করলেন, কেউ বা তিরস্কার করলেন। আত্মীয় স্বজনরা বলাবলি করতে লাগলেন, শঙ্কর প্রচণ্ড অহংকারী, এই বয়সে সে পাঠশালায় শিখবে তা নয়, নিজেই গুরুগিরি করতে শুরু করেছে। এক বালকের কাছে কোন অভিভাবক তার বাচ্চাদের পড়তে পাঠাবেন?
কিন্তু শঙ্কর ছিলেন খাঁটি সোনা। একবার যারা তার সংস্পর্শে এসেছেন, তার কথা শুনেছেন, তার মেধায় তারা আশ্চর্য না হয়ে পারেননি। সুতরাং পাঠশালায় ছাত্র বাড়তে শুরু করল। এমনকি বয়স্ক পণ্ডিতরা পর্যন্ত তার কাছে বেদ, বেদান্ত, পুরাণের পাঠ নিতে এবং রামায়ণ মহাভারতের ব্যাখ্যা শুনতে আসতেন। শঙ্কর ছিলেন স্বয়ং শিবের অংশ। তার অলৌকিক ক্ষমতার একটি ঘটনা এখানে না বললেই নয়। শঙ্কর তখন সবে টোলের পড়া শেষ করেছেন। গুরুদক্ষিণা দেওয়ার সময় এলো, কিন্তু তার কাছে দেবার মতো কিছুই নেই। সুতরাং তিনি ভিক্ষায় বের হলেন। একটি বাড়ির সামনে এসে তিনি ভিক্ষাং দেহি বলে দাঁড়ালেন। সে কথা শুনে বাড়ির ভিতর থেকে এক মহিলা এসে দাঁড়ালেন দরজায়। দেখলেন অপরূপ এক বালক। তিনি মুগ্ধ হয়ে তার দিকে চেয়ে রইলেন। কিন্তু গৃহকর্ত্রী বড়ই অভাগা, চরম অভাবের মধ্যে তার দিন কাটছে। তিনি নতমুখে বললেন, বাবা, তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নেই, এই একটিমাত্র আমলকি আছে। যদি তুমি এটি গ্রহণ করো তবে নিজেকে ধন্য মনে করব। শঙ্কর তাকে প্রণাম করে সেই ফলটি গ্রহণ করলেন এবং তাদের দুঃখ দূর করার জন্য মা লক্ষ্মীর স্তব করলেন। পরের দিন সেই গৃহকর্ত্রী দেখলেন তার আমলকি গাছটির নিচে অনেক সোনার আমলকি পড়ে আছে। শঙ্করের প্রতি কৃতজ্ঞতায় তার দু চোখ জলে ভরে এলো। তিনি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করলেন। এভাবে তার দুঃখ দূর হলো। আর একদিনের আরও একটি ঘটনা। কিশোর শঙ্কর তখন চতুষ্পাঠীতে বসে অধ্যাপনা করছেন। তার মা প্রতিদিনের মতো গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া আলেয়া নদীতে স্নান করতে গেছেন। অনেক বেলা হয়ে গেল, তবুও তার মা স্নান সেরে ফিরে এলেন না। চিন্তিত শঙ্কর মায়ের খোঁজ করতে গেলেন। কিছু দূর গিয়ে তিনি দেখলেন পথের পাশে তার মা অচেতন হয়ে পড়ে আছেন। তীব্র রোদ এবং পথশ্রান্তিতে তার এই অবস্থা হয়েছে। সেই রাত্রে শঙ্কর মায়ের শয্যা পাশে বসে দেবতার উদ্দেশ্যে স্তব করতে লাগলেন এবং মনে মনে বললেন, হে ঈশ্বর, আমার মায়ের কষ্ট তুমি লাঘব করো। আমার মা বৃদ্ধা, তার পক্ষে এতদূর হেঁটে নদীতে স্নান করতে যাওয়া বড়ই কষ্টের। তুমি নদীটি আমার বাড়ির কাছে এনে দাও, তার গতিপথ পরিবর্তন করো। বালক শঙ্করের আকুল মিনতি বোধহয় সেদিন ঈশ্বর শুনেছিলেন। তখন বর্ষাকাল, কয়েকদিনের প্রবল বর্ষণে নদীতে ভীষণ জলোচ্ছ্বাস দেখা দিল। প্রবল বেগে নদী প্রবাহিত হচ্ছে। নদীর পাড় ভাঙতে ভাঙতে শঙ্করের বাড়ির কাছে চলে এলো এবং প্রবল বেগে প্রবাহিত হতে লাগল। শঙ্করের একান্ত ভক্তিনিষ্ঠায় তার মনোবাঞ্ছা ভগবান সেদিন এভাবেই পূর্ণ করেছিলেন। আজও আলেয়া নদীর সেই স্রোতধারা শঙ্করের সেই বাড়ির পাশ দিয়েই প্রবাহিত হচ্ছে। তারপর থেকে নদীর পথ আর পরিবর্তন হয়নি। শঙ্করের অনন্য সাধারণ মেধা ও প্রতিভার কথা গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে পড়ল।
বহু দূর থেকে লোকজন তার কাছে আসতেন। একদিন কয়েকজন পণ্ডিত শঙ্করের চতুষ্পাঠীতে এলেন। এতদিন তারা শঙ্করের প্রতিভার কথা শুনেছেন, এবার তাকে নিজের চোখে দেখে ধন্য হতে চান। তাদের মধ্যে একজন বিশিষ্ট গণতকার ছিলেন। তিনি শঙ্করের মাকে তার জন্মকুণ্ডলীটা একবার দেখাতে বললেন। বৃদ্ধ পণ্ডিত অনেকক্ষণ ধরে কুণ্ডলীটি নাড়াচাড়া করতে লাগলেন। তারপর বিশিষ্টা দেবীকে কাছে ডেকে বললেন, মাগো, তুমি রত্নপ্রসবা, এমন সন্তানকে নিজের কাছে না রেখে দেশের জন্য উৎসর্গ করো। এই ছেলে একদিন সমগ্র Hindu সমাজের মুখ উজ্জ্বল করবে। একথা বলার পরও সেই পণ্ডিতের মুখ কিছুটা চিন্তিত দেখাচ্ছিল। তার মা পণ্ডিতকে বললেন, আপনি নিশ্চয়ই আরও কিছু বলতে চাইছেন, আমাকে পরিষ্কার করে বলুন। পণ্ডিত কিছুতেই বলতে চাইলেন না, কিন্তু শঙ্করের মাও ছাড়বার পাত্রী নন। তিনি জোর করতে লাগলেন। অবশেষে নিরুপায় পণ্ডিত বললেন, এই ছেলে ক্ষণজন্মা, দেবতার অংশে জন্ম, কিন্তু এর পরমায়ু বড্ড কম। এর দুটি মৃত্যুযোগ আছে, একটি ষোলো বছর বয়সে আর একটি বত্রিশ বছরে। শেষের কথাগুলি শঙ্করের কানে গেল। মায়ের চোখ জলে ভরে উঠল। তিনি মুখ লুকিয়ে কাঁদতে লাগলেন। শঙ্কর ভাবলেন তার জীবনের দিনগুলি একটি একটি করে কমে যাচ্ছে, তাই সময় নষ্ট করলে চলবে না, জগতে তার অনেক কাজ বাকি। শঙ্কর তার মাকে বললেন, মা, আমি সন্ন্যাস নিয়ে সদ্গুরুর সন্ধানে বের হতে চাই, তুমি আমাকে অনুমতি দাও। মা কাঁদতে কাঁদতে বললেন, তুই ছাড়া আমার আর কেউ নেই, তুই সন্ন্যাস নিয়ে বেরিয়ে গেলে আমার কি হবে? এ কথা শুনে তিনি মাকে আর বেশি জোরাজুরি করলেন না। কয়েকদিন পর বিশিষ্টা দেবী ও শঙ্কর নদীতে স্নান করতে গেছেন। ছেলে নদীর জলে আনন্দে সাঁতার কাটছেন আর মা পাড়ে দাঁড়িয়ে আছেন। হঠাৎ একটি কুমির এসে শঙ্করের পা কামড়ে ধরে টেনে নিয়ে চলল। তাই দেখে বিশিষ্টা দেবী আকুল চিৎকার করতে লাগলেন। শঙ্করও নিজেকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করতে লাগলেন। অবস্থা বেগতিক দেখে শঙ্কর শেষবারের জন্য মাকে বললেন, মা, মনে হচ্ছে আমার অন্তিমকাল সমাগত। এবার অন্তত তুমি আমাকে সন্ন্যাস গ্রহণের অনুমতি দাও। আমার শেষ ইচ্ছা তুমি পূর্ণ করো। শঙ্করের মা কান্নায় ভেঙে পড়ে বললেন, তবে তোর ইচ্ছাই পূর্ণ হোক, আমি তোকে সন্ন্যাস গ্রহণের অনুমতি দিলাম। কথাটা বলেই তিনি অচেতন হয়ে পড়ে গেলেন। ঠিক তখনই একদল জেলে এসে কুমিরের হাত থেকে শঙ্করকে বাঁচালো। এ যাত্রায় শঙ্করের প্রাণ রক্ষা হলো, কিন্তু প্রচুর রক্তক্ষরণে তিনি দুর্বল হয়ে পড়লেন।
কিছুদিনের মধ্যেই তার ক্ষতস্থান সেরে গেল। এবার তিনি মাকে বললেন, মা, তুমি তো আমাকে সন্ন্যাস গ্রহণের অনুমতি দিয়েছ, তাই তুমি আমার দীক্ষা গ্রহণের ব্যবস্থা করো, আমি সন্ন্যাস নেব। অশ্রু সজল নেত্রে তার মা বললেন, তুই তো সন্ন্যাস নিবি, তাহলে আমার কি হবে? শঙ্কর বললেন, সে কথা আমি ভেবে রেখেছি মা। আমাদের স্থাবর সম্পত্তি যা আছে সবটাই একজন বিশ্বস্ত প্রতিবেশীকে দিয়ে যাব। চুক্তি থাকবে আমৃত্যু সে তোমার দায়ভার বহন করবে। আমি যদি সন্ন্যাস নিয়ে গৃহে অবস্থান করি তাহলে তোমার সব কথা মিথ্যা হয়ে যাবে। তুমি নিশ্চিত যেন আমি একদিন যোগসিদ্ধ ব্রহ্মজ্ঞানী হব। তোমার জীবনের শেষ সময়ে তুমি একবার আমাকে স্মরণ করো। যেখানে যে অবস্থায় আমি থাকি না কেন ঠিক তোমার কাছে পৌঁছে যাব। ছেলের আত্মবিশ্বাস দেখে তার মনে আর কোনো দ্বিধা রইল না। তিনি খুশি মনে তাকে আশীর্বাদ করলেন। মাত্র নয় বছর বয়সে শঙ্কর মণ্ডিত মায়ের আশীর্বাদ নিয়ে এবং গৃহদেবতাকে প্রণাম করে অজানার পথে পাড়ি দিলেন। চলতে চলতে একদিন এসে দাঁড়ালেন নর্মদা নদীর তীরে এক গুহার সামনে। সেখানে তখন হাজার বছর ধরে তপস্যারত মহাযোগী গোবিন্দপাদ। টোলে পড়ার সময় গুরুর মুখে তিনি এই যোগীর নাম শুনেছিলেন। ক্লান্ত পায়ে শঙ্কর সেই গুহায় প্রবেশ করলেন। সেখানে তখন অনেক শিষ্য তার ধ্যান ভাঙার অপেক্ষায় বসে আছেন। শঙ্কর সেই মহাযোগীর মুখের দিকে তাকিয়ে রইলেন। তার মুখমণ্ডল থেকে যেন এক অপূর্ব জ্যোতিপ্রভা বিচ্ছুরিত হয়ে সমস্ত গুহাটিকে আলোকিত করেছে। বালক শঙ্কর যোগীবরের সামনে বসে মধুর স্বরে স্তবগান করতে লাগলেন। বালকের স্বর্গীয় গান গুহার প্রতিটি কোণ থেকে অনুরণিত হতে লাগল এবং এক স্বর্গীয় পরিবেশের সৃষ্টি হল। হঠাৎ সেই মহাযোগীর দেহে যেন প্রাণের সঞ্চার হল। তিনি ধীরে ধীরে চোখ খুললেন। প্রথম দর্শনেই শঙ্করকে চিনে নিতে প্রভু গোবিন্দপাদের অসুবিধা হল না। তিনি তাকে শিষ্য হিসাবে গ্রহণ করলেন। শুরু হলো শঙ্করের যোগ শিক্ষা। মাত্র দু বছরের মধ্যেই তিনি হঠযোগ প্রভৃতি বিষয়ে সিদ্ধি লাভ করলেন। দূরদর্শন, দূরভ্রমণ, দূরশ্রবণ, সূক্ষ্মদেহ ধারণ, ইচ্ছামৃত্যু প্রভৃতি বিষয়ে তার করায়ত্ত। তিনি এখন সীমার বন্ধন থেকে অসীমের পথে উত্তরিত হয়েছেন। গুরুদেবের আদেশে শঙ্কর কাশীর দিকে যাত্রা করলেন। তাকে অনুসরণ করে চললেন শত শত সাধুভক্ত পুণ্যকামী নরনারীগণ। কাশীর বিশ্বনাথ দর্শন করে তিনি রোমাঞ্চিত হলেন। এখানে বসেই তিনি প্রথম দীক্ষাদান শুরু করেন। চোলদেশ থেকে এসেছিলেন এক ব্রাহ্মণ যুবক সনন্দন। তিনি যেমন মেধাবী সুপণ্ডিত, তেমনি বাগ্মী।
এই সনন্দনই ছিলেন শঙ্করাচার্যের প্রথম শিষ্য। পরবর্তীতে এখানে আরও অনেকেই তার শিষ্যত্ব গ্রহণ করেন। কাশীধাম থেকে শঙ্করাচার্য তার শিষ্যদের নিয়ে বদ্রীনারায়ণ তীর্থে এলেন। এখানে এসে তিনি দেখলেন বিষ্ণুমূর্তির পরিবর্তে একটি শালগ্রাম শিলা পূজিত হচ্ছে। আসল মূর্তিটি দস্যুদের কবল থেকে রক্ষা করার জন্য কুণ্ডের জলে ডুবিয়ে দেওয়া হয়েছিল। এই কুণ্ডটি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। একবার সেখানে নামলে আর কেউ জীবিত ফিরে আসত না। তাই বিষ্ণুমূর্তিকে আর কেউ তোলার সাহস করেননি। শঙ্কর একথা শুনে নিজেই কুণ্ডের জলে ঝাঁপ দিলেন এবং সকলকে বিস্মিত করে বিষ্ণুমূর্তি কোলে নিয়ে কুণ্ড থেকে উঠে এলেন। তিনি নিজে মূর্তিটিকে মন্দিরে স্থাপন করলেন। আজও ওই মন্দিরে সেই মূর্তিটি পূজিত হচ্ছে। বদ্রীনারায়ণে কিছুদিন থেকে তিনি এলেন ব্যাসতীর্থে। গঙ্গা অলকানন্দার এই মিলনস্থল সম্পূর্ণ জনকোলাহলহীন, শান্ত পরিবেশ। কেবলমাত্র কল্লোলিনী নদীর ছলছল শব্দ শোনা যায়। এখানকার একটি গুহাকে তিনি তপস্যার জন্য বেছে নিলেন। এখানে বসেই তিনি বেদ, বেদান্ত প্রভৃতি ষোলোটি ধর্মগ্রন্থের ভাষ্য রচনা করেন। ব্যাসতীর্থে থাকার সময় আরও একটি অলৌকিক ঘটনা ঘটেছিল। শিষ্যদের মধ্যে সনন্দন ছিলেন শঙ্করের সবচেয়ে প্রিয়। একদিন তিনি একটি ঔষধি গাছের সন্ধানে অলকানন্দার অপর পাড়ে গিয়েছিলেন। অনেক সময় অতিবাহিত হল, সনন্দন তখনও ফিরে আসেননি। শঙ্করের কিছু একটা প্রয়োজনে উচ্চস্বরে শিষ্যকে ডাকতে লাগলেন। গুরুর ডাক কানে যেতেই তিনি চঞ্চল হয়ে উঠলেন। যে পথে এসেছিলেন সেই পথ দিয়ে আসতে হলে অনেক সময় লেগে যাবে। সোজা রাস্তা হলো সরাসরি নদী পার হওয়া, কিন্তু প্রচণ্ড স্রোতে এই নদীতে নামলে বাঁচার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। একথা জেনেও তিনি গুরুর নাম স্মরণ করে জলে ঝাঁপ দিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, স্রোত তার গায়ে লাগল না, তিনি জলেও ভিজলেন না। তার মনে হলো তার পায়ের নিচে যেন প্রচুর পরিমাণে পদ্মফুল রয়েছে। তিনি সেই পদ্মের উপর পা রেখে হেঁটে হেঁটে নদী পার হয়ে এলেন। গুরু ভাইরা চোখের সামনে এই অলৌকিক দৃশ্য দেখলেন। এই ঘটনার পর শঙ্করাচার্য তার শিষ্যের নাম রাখলেন পদ্মপাদ। এখানে আরেকটি কথা উল্লেখ করা প্রয়োজন। শঙ্করের শিষ্যরা প্রত্যেকেই ছিলেন তার থেকে বয়সে অনেক বড়, কিন্তু এর জন্য কোনো বিরোধ ছিল না। প্রত্যেকেই গুরুদেবের অসীম জ্ঞানের কাছে মাথা নত করতেন। অলকানন্দার তীরে শঙ্করাচার্য বারো বছর সাধনা করেন। শঙ্করের সারাটা দিন অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটত, কিন্তু একটি কথা তার মনে সব সময় কাটার মতো বিঁধত।
তার আয়ুষ্কাল ধীরে ধীরে কমে আসছে। ষোলো বছর পূর্ণ হতে আর মাত্র কয়েকটি দিন বাকি। এমনি এক গভীর নিশীথে স্বল্প দীপালোকে আচার্যদেব ধ্যানে মগ্ন। হঠাৎ তার সামনে আবির্ভূত হলেন স্বয়ং ব্যাসদেব। শঙ্কর অত্যন্ত ভক্তিভরে তাকে প্রণাম করলেন। ব্যাসদেব শঙ্করাচার্যের মুখের দিকে তাকিয়ে বললেন, বৎস, বিধিনির্দিষ্ট কাজ তুমি সম্পন্ন করেছ ঠিকই, কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে। দেহবন্ধন ছিন্ন করতে এত ব্যাকুলতা কেন? অবশিষ্ট কার্য সমাধানে তৎপর হও। এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। এভাবে শঙ্করের ষোলো বছরের মৃত্যুযোগ কেটে গেল। তিনি নতুন উদ্যমে তার কাজকর্ম শুরু করলেন। তার বক্তব্য ছিল, ব্রহ্ম এবং জীব মূলত এক এবং অভিন্ন। মানুষ প্রকৃত জ্ঞানের অভাবে তা উপলব্ধি করতে পারেন না। প্রাচীন বেদে নির্গুণ ব্রহ্মের কথা বলা আছে। শঙ্করের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে অনেকেই তাকে হত্যার চেষ্টা করেছে, কিন্তু পদ্মপাদ ছিলেন তার সর্বক্ষণের ছায়াসঙ্গী। তার উপস্থিতিতে কেউই সে কাজ করতে সক্ষম হয়নি। একদিন যোগ বলে তিনি জানতে পারলেন তার মা মৃত্যুশয্যায় শায়িত এবং তাকে স্মরণ করছেন। মুহূর্তের মধ্যে তিনি দূরগমন বিদ্যার মাধ্যমে মায়ের শয্যা পার্শ্বে উপস্থিত হলেন। বিশিষ্টা দেবী শঙ্করকে দেখে অত্যন্ত পুলকিত হয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং আকুল মাতৃস্নেহে তাকে আলিঙ্গন করলেন। তিনি যেন শঙ্করের অপেক্ষাতেই ছিলেন। পুত্রকে স্নেহ চুম্বন করে তিনি ইহজগতের মায়া ত্যাগ করলেন। শঙ্কর মায়ের মুখাগ্নি থেকে যাবতীয় পারলৌকিক ক্রিয়াকর্মাদি সম্পন্ন করলেন। এজন্য তাকে অনেক বিরূপতার সম্মুখীন হতে হয়েছিল, কারণ সন্ন্যাসীর পক্ষে ওই কাজগুলো কোনো মতেই সমীচীন নয়। এবার শঙ্কর Hindu জাগরণে মন দিলেন। এজন্য তিনি ভারতবর্ষের চারদিকে চারটি মঠ প্রতিষ্ঠা করলেন। উত্তর দিকে জ্যোতির্মঠ, যার বর্তমান নাম যোশীমঠ, দক্ষিণে শৃঙ্গেরি মঠ, পূর্বে জগন্নাথপুরী এবং পশ্চিমে দ্বারকাপুরী। প্রত্যেকটি মঠে দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠা করলেন। জ্যোতির্মঠে দেবনারায়ণ, শৃঙ্গেরিতে দেবী পূর্ণগিরি, জগন্নাথপুরীতে দেবী বিমলা এবং দ্বারকায় দেব সিদ্ধেশ্বরের মূর্তি স্থাপন করলেন। এভাবেই মাত্র ষোলো বছরের এক সন্ন্যাসী তার অসীম সাধনার মধ্য দিয়ে ভারতের মতো বিশাল দেশের চার প্রান্তে চারটি পীঠ স্থাপন করে Hindu চেতনাকে উদ্বুদ্ধ করলেন এবং পুনরায় হিন্দুত্ববোধ জাগিয়ে তুললেন। একদিন তার কাছে সংবাদ এলো, নেপালে বৌদ্ধ ধর্মাবলম্বীদের অত্যাচারে সেখানকার হিন্দুরা প্রায় নিশ্চিহ্ন হতে বসেছে।
এই সংবাদ শোনার পর তিনি এক মুহূর্ত স্থির থাকতে পারলেন না। অনেক দুর্গম পথ অতিক্রম করে একদিন সদল বলে উপস্থিত হলেন নেপালে। প্রথমে গেলেন পশুপতিনাথ দর্শনে। মন্দিরের জরাজীর্ণ অবস্থা দেখে তিনি ভীষণ ব্যথিত হলেন। আরও ব্যথিত হলেন যখন দেখলেন মন্দিরে কোনো বিগ্রহ নেই। তিনি স্থির করলেন কিছুদিন নেপালে থাকবেন। নেপালে অবস্থানকালে তিনি মন্দিরটি পূর্ণ সংস্কারের ব্যবস্থা করলেন। বিগ্রহ প্রতিষ্ঠিত হল এবং পূর্ণ মর্যাদায় মন্দিরে পূজার্চনা শুরু হলো। দেখতে দেখতে নেপালবাসীর মনে যেন ধর্মীয় জাগরণ দেখা দিল। সেখানকার হিন্দুত্ব আবার পুনরায় স্বমহিমায় প্রতিষ্ঠিত হল। নেপাল থেকে ফেরার পথে তিনি বঙ্গদেশও ভ্রমণ করেছিলেন। শোনা যায়, বঙ্গদেশ ভ্রমণের সময় আচার্যদেব গৌড়পাদের সঙ্গে তার সাক্ষাৎ হয়। দেখতে দেখতে শঙ্করাচার্যের বয়স প্রায় বত্রিশ হতে চলল। এ সময় তিনি প্রায় মনমরা হয়ে থাকতেন। তাকে ভীষণ চিন্তিত দেখাত। দিনের বেশিরভাগ সময়ই তিনি ধ্যানমগ্ন হয়ে কাটাতেন। একদিন আচার্যদেব শিষ্যদের কাছে বসিয়ে বললেন, আমার সময় আগত, স্বরূপে বিলীন হওয়া এখন কেবল সময়ের অপেক্ষা। তোমরা আমার জন্য দুঃখ করো না, জীবের পরিণতি সবই তোমাদের জানা আছে। মহর্ষি ব্যাসদেবের আশীর্বাদে আমার আয়ুষ্কাল বিলম্বিত হলেও নির্ধারিত হয়ে আছে। পদ্মপাদ সবই জানতেন। তিনি হিসাব করে দেখলেন বত্রিশ বছর পূর্ণ হতে আর অল্প কিছুদিন বাকি আছে। শঙ্করাচার্যের কথা শুনে শিষ্যরা যেন শোকে পাথর হয়ে গেলেন। তারা অশ্রুপূর্ণ নয়নে বসে আছেন, কারো মুখে কোনো কথা নেই। এই সময় আচার্যদেব এক সন্ন্যাসী ধর্মসভার আয়োজন করলেন। সেই সভার মধ্যমণি হিসাবে সন্ন্যাসীদের জন্য কিছু নিয়মাবলী রচনা করলেন। নাম দিলেন মহানুশাসন। বলা বাহুল্য, সেই অনুশাসন আজও মঠে মঠে প্রচলিত আছে। জীবনের শেষ লগ্নে শঙ্করাচার্য দেবাদিদেব মহাদেবের নিভৃত আলয় কেদারধামে উপস্থিত হলেন। এখানে তিনি ধ্যানমগ্ন হয়েই সময় কাটাতে লাগলেন। একদিন চোখ খুলে শিষ্যদের দিকে কৃপাদৃষ্টি নিক্ষেপ করলেন এবং মৃদু হেসে আবার ধ্যানমগ্ন হলেন। সেই ধ্যান আর ভঙ্গ হল না। কেদারনাথের পরম আশ্রয়ে তিনি বিলীন হয়ে গেলেন। এভাবেই অন্ত হল ভারতবর্ষের তথা Hindu সমাজের সবচেয়ে উজ্জ্বল এক নক্ষত্রের জীবন অধ্যায়।